Riyad ইলেকট্রনিক্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম রিয়াদ ভাই। ভাই মিটার হাতে পাইছি এবং লাগাইছি।
বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আরেকটি কুরিয়ার আসছে। এই কুরিয়ারটি পাঠানো হয়েছে ফেনীর ছাগলনাইয়া থেকে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে ফেনীতে অনেক বন্যা হয়েছিল। তো এখানে অনেক মোটরসাইকেল পানিতে ডুবেছিল। একজনে ফোন করে বলল যে মোটরসাইকেলের উপরে আরও এক হাত পানি বেশি ছিল, তার মানে মোটরসাইকেল পানির ভিতরে ডুবানো ছিল। এই মিটারগুলো আমাকে ফোন করে করে অনেকেই বলতেছেন এবং মিটার পাঠাচ্ছেন, ফেনী সদর থেকে, ফেনী ছাগলনাইয়া থেকে, ফেনী ফুলগাজী থেকে। তো এই মিটারগুলো আমি পাইছি এবং রেডি করে আবার পাঠিয়ে দিছি। তো এই মিটারটি ওরকম ফেনী ছাগলনাইয়া থেকে পাঠানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা একটি discover 125 একটি মিটার। তো এই মিটারটি টোটালেই পাওয়ার আসে না। তো এই মিটারটি আমি খুলি, তারপরে এর কোথায় কি সমস্যা এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই মিটারগুলো সাধারণত পানিতে ডুবার কারণে শর্ট সার্কিট হয়ে থাকে, কারণ মিটারের ভিতরে পানি ঢুকছে, মাদারবোর্ডটা শর্ট হয়ে বিভিন্ন পার্টস ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো আমি রিপেয়ার করব। তো দেখতে পাচ্ছেন মিটারটি প্রায় খোলা হয়ে গেছে। তো কেচিংয়ের অবস্থাও খারাপ, দেখেন পানিতে সব ফাঙ্গাস ধরে গেছে। আর মাদারবোর্ডের অবস্থা তো কানেক্টরের পাশ দিয়ে অনেক পার্টস কালো হয়ে গেছে। এই সাইডটা একটু ভালো আছে, আর এই সাইডটা অনেকটা অংশই পুড়ে গেছে। ডিসপ্লের নিচের কি অবস্থা এটা দেখতে হলে আমাকে ডিসপ্লেটি খুলতে হবে। তো আমি ডিসপ্লেটি খুলে নিচ্ছি।
তো ডিসপ্লেটি ফ্রেম সহ খুলে নিয়ে আসলাম। তো দেখেন এখানেও ফাঙ্গাস ধরে গেছে, ফাঙ্গাস ধরে শর্ট সার্কিট হয়ে গেছে। এই যে দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে। মূলত সবুজ কালারটি থাকবে, একেবারে চকচক করবে। তো আমি এখন আবার এই মাদারবোর্ডের যে সমস্যা এটা ছবি তুলে ভাইকে পাঠাবো। তো এখন এই মাদারবোর্ডটি সর্বপ্রথম থিনার দিয়ে ক্লিন করতে হবে, তারপর মিটার দিয়ে মেপে দেখে যে পার্টসের সমস্যা অথবা লাইন ডিসকানেক্ট এইগুলো সব রিপেয়ার করব। তো দেখেন এই হচ্ছে অবস্থা, মাদারবোর্ডের অনেক লাইন পুড়ে গেছে আর কিছু পার্টস ক্ষতিগ্রস্ত হয়েছে, শর্ট সার্কিট হয়েছে। এই যে এখানে এটা রেগুলেটেড পাওয়ার সাপ্লাই আইসি, তো এটা ইনপুট 12 ভোল্ট, আউটপুট 5 ভোল্ট। এই লাইনগুলো সব ডিসকানেক্ট হয়ে বসে আছে। তো এখানে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম লাইন থাকে, এই লাইনগুলা পানিতে জং ধরে যায়, তো এইগুলো নতুন করে আবার কানেকশন করে দিতে হবে। তো আমি সকল কাজ সেরে এখন আবার পাওয়ার কানেকশন দিয়ে দেখতেছি। দেখেন মিটারটি আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। যত এলইডি ছিল সব এলইডিগুলো জ্বলতেছে। আমি আরেকবার দেখাই, এই যে দেখেন ডিসপ্লের নিচে যে আলোগুলো থাকে, আলোটা জ্বলে, সেগুলো সব জ্বলতেছে, তার মানে মিটারটি রেডি হয়ে গেছে। তো আমি এখন আবার ডিসপ্লেটি যেভাবে ছিল ওইভাবে সোল্ডারিং করে লাগায় দেব। লাগানোর পর পাওয়ার কানেকশন দিয়ে দেখব ডিসপ্লেতে সব লেখাগুলো আসে কিনা। তো যেহেতু মিটারটি খোলা হয়েছে, বিভিন্ন জায়গায় পানি লাগছিল, ফাঙ্গাস ধরে আছে, এজন্য সুন্দরভাবে ক্লিন করতে হবে। তো আমি ডিসপ্লেটি ফ্রেম সহ লাগায় দিলাম। এখন এটা সোল্ডারিং করব।
তো বন্ধুরা, আপনাদের বাইকের ডিজিটাল মিটারের যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আপনি মিটারের যে প্রবলেম সেটা একটু ভিডিও করে আমাকে পাঠালে আমি দেখে আপনাকে বলতে পারবো ঠিক করা যাবে কিনা এবং কত খরচ হবে। তো আমার সোল্ডারিং করা শেষ, এখন আমি পাওয়ার কানেকশন দিয়ে চেক করব যে লেখাগুলো ক্লিয়ার আসতেছে কিনা। তো দেখেন আলো চলে আসছে, তার ভিতরে লেখাও চলে আসছে, যে 188 দেখতে পাচ্ছি এবং মিটারটি অন হওয়ার পর 0 কিলোমিটার এসে দাঁড়ায় আছে। তো আমি আরেকবার কানেকশন দিয়ে দেখাই, আরপিএম কাটাটাও লাগালাম, দেখেন এটা উঠতেছে, 188 আছে, মানে মিটারের যতগুলো ফাংশন সব একবারেই উঠতেছে। তো মিটারটি রেডি হয়ে গেছে, এখন আমাকে আবার ফিটিং করতে হবে। ফিটিং করে আরেকবার ফাইনাল টেস্ট করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো লাগানো হয়ে গেল, এখন আমি টপ কেসিংটা লাগা দিলাম। এবার উপরের যে স্ক্রুগুলো আছে এগুলো ফিটিং করে আর একবার ফাইনাল টেস্ট করব। তো টেস্ট করে আবার আমাকে প্যাকিং করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। এই যে দেখেন মিটারটি অন হয়ে গেল এবং লেখা ক্লিয়ার আসতেছে। তো মিটারটি রেডি করার পর আমি যখন কুরিয়ার করে পাঠিয়ে দিলাম, পাঠানোর পর ভাই যখন তার গাড়িতে মিটারটি লাগালো, লাগানোর পর আমাকে একটা ভিডিও দিছিল, তো সেই ভিডিওটিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রিয়াদ ভাই। ভাই মিটার হাতে পাইছি এবং লাগাইছি। এই যে আলহামদুলিল্লাহ দেখেন সব ওকে আছে, কোনো সমস্যা হয় নাই। এই যে চলতেছে, এই যে চলতেছে, কোনো অসুবিধা হয় নাই। এই যে আলহামদুলিল্লাহ সব ওকে। এই যে দেখেন ভাই, এই যে সব ওকে আলহামদুলিল্লাহ ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাজটা হয়েছে, খুশি হয়েছি, ধন্যবাদ ভাই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।